তোমরা যারা আজ বাংলা মাইনরের পরীক্ষা দিলে 3rd semester NEP-র, দেখো তোমাদের পরীক্ষার প্রশ্নপত্রগুলো সমস্তটাই কিন্তু কমন এসছে। তো কত নম্বর পেজে কোন প্রশ্নের উত্তর রয়েছে সেটা তোমাদের জানাচ্ছি, তোমরা দেখে নাও। এটা হচ্ছে তোমাদের আধুনিক বাংলা সাহিত্যের ইতিহাস। শর্ট কোশ্চেনে কিন্তু তোমাদের সমস্তটা কমন ছিল, বড় প্রশ্নও কিন্তু তোমাদের সবই কমন এসছে। তো 5 নম্বরে তোমাদের দুটো প্রশ্নের উত্তর করতে হয়, তার মধ্যে দুটো প্রশ্ন কিন্তু তোমাদের ডাইরেক্ট এসছে আর দুটো প্রশ্ন একটুখানি ঘুরিয়ে রয়েছে। তো এই ডাইরেক্ট প্রশ্ন দুটো তোমাদের উত্তর করলেই হয়ে যাবে, তবুও কিন্তু চারটে প্রশ্নের উত্তরই কিন্তু তোমাদের লেখার মতো। প্রথম প্রশ্ন যেটা রয়েছে দেখো, বাংলা গদ্যের বিকাশে বিদ্যাসাগরের ভূমিকা আলোচনা করো। তোমরা এটা 32 নম্বর পেজ বের করলে পেয়ে যাবে। দেখো এই প্রশ্নটা তোমাদের দিয়েছে, বাংলা গদ্যের বিকাশে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান। দুইয়ের ক্ষয়েরটা দেখো কি বলছে, ঈশ্বরগুপ্তকে যুগসন্ধির কবি বলা হয় কেন, যুক্তিসহ বিচার করো। এটাও তোমাদের ডাইরেক্ট এই প্রশ্নটা তোমরা পেয়ে যাবে 46 নম্বর পেজে। দেখো এখানে রয়েছে ঈশ্বরগুপ্তকে যুগসন্ধির কবি বলা যায়, উক্তিটির যৌক্তিকতা বিচার করো। ঈশ্বরগুপ্তকে বাংলা কাব্যে মধ্যযুগের শেষ কবি এবং নবযুগের প্রথম কবি, ঈশ্বরগুপ্তের কবি কৃতিত্বের পরিচয় দাও। এই প্রশ্নটা তো তোমাদের ডাইরেক্ট এসছে। তো দুটো প্রশ্নের উত্তর তোমাদের করতে হয়, দুটো প্রশ্ন আশা করি তোমরা প্রত্যেকেই করতে পেরেছো। পরবর্তী প্রশ্ন রয়েছে, ঐতিহাসিক নাট্যকার হিসাবে দ্বিজেন্দ্রলাল রায়ের কৃতিত্ব বিচার করো। এটা তোমরা পেয়ে যাবে পেজ নম্বর 19-এ। তো দেখো এই প্রশ্নটা, ঐতিহাসিক নাটক রচনায় দ্বিজেন্দ্রলাল রায়ের অবদান আলোচনা করো। এই প্রশ্নটা তোমাদের দিয়ে দিয়েছে যে ঐতিহাসিক নাটক, তোমাদের এটার এই পয়েন্টটা তোমাদের সম্পূর্ণটা লিখতে হবে। এটাও কিন্তু তোমাদের পরীক্ষায় কমন চলে এসেছে। পরবর্তী প্রশ্ন দেখো, বাংলা সামাজিক উপন্যাসে শরৎচন্দ্রের অবদান কী ছিল সংক্ষেপে লেখো। এটা তোমরা 21 নম্বর পেজে পেয়ে যাবে। দেখো বাংলা উপন্যাসে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অবদান বা শরৎচন্দ্র উপন্যাসের যে বৈশিষ্ট্যগুলো, তো সামাজিক উপন্যাস এর যে প্রধান বৈশিষ্ট্যগুলো এগুলো লিখলেই কিন্তু তোমরা এই প্রশ্নের উত্তরটা করতে পারবে। দেখো পাঁচটা প্রশ্ন, যে চারটে প্রশ্ন তোমাদের দুটো লিখতে হতো, তার মধ্যে কিন্তু চারটে প্রশ্নই তোমাদের কমন রয়েছে। পরবর্তী দেখো 10 নম্বরের প্রশ্নগুলো তোমাদের দুটো করতে হয়, এগুলোও কিন্তু সবগুলোই কমন ছিল। প্রথম প্রশ্ন দেখো, আধুনিক কবি হিসাবে জীবনানন্দ দাশের কাব্য প্রতিভার মূল্যায়ন করে। এটা তোমরা 22 নম্বর পেজে পেয়ে যাবে। দেখো আধুনিক বাংলা কাব্যে জীবনানন্দ দাশের অবদান। তো দেখো প্রশ্নগুলো কিন্তু তোমাদের একদম পর পর তোমরা কিন্তু এই প্রশ্নগুলো পেয়ে যাচ্ছ। তো এরকমই তোমরা বিভিন্ন সেমিস্টারের পেইড নোটস কিন্তু তোমরা এই চ্যানেল থেকে পেয়ে যাবে। এই বিভিন্ন বিষয়ের পেইড নোটসের জন্য তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। তোমরা সমস্ত সেমিস্টারের মেজর, মাইনর, এসএসসি, এমডিসি, বিএসসি যে কম্পালসারি পেপার সমস্ত বিষয়ের নোটসগুলো পেয়ে যাবে। আর চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে এরকমই ভিডিও পাওয়ার জন্য। পরবর্তী প্রশ্ন রয়েছে, রবীন্দ্রনাথের রূপক সাংকেতিক নাটক সম্পর্কে সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দাও। এটা তোমরা পেয়ে যাবে পেজ নম্বর 16-তে, বাংলা নাট্য সাহিত্যে রবীন্দ্রনাথের অবদান। তো এই প্রশ্নটা একটু ঘুরিয়ে আছে, তোমাদের এটা কিন্তু এখান থেকে গুছিয়ে লিখতে পারবে।
পরবর্তী প্রশ্ন রয়েছে, ছোট গল্পকার হিসেবে মানিক বন্দ্যোপাধ্যায়ের অবদান ব্যাখ্যা করে, এটা তোমরা 27 নম্বর পেজে পেয়ে যাবে, বাংলা কথা সাহিত্যে মানিক বন্দ্যোপাধ্যায়ের অবদান। শেষ প্রশ্ন দেখো, বাংলা সাহিত্যের বিকাশে বঙ্গদর্শন পত্রিকার ভূমিকা আলোচনা করো, এটা তোমরা 18 নম্বর পেজে পেয়ে যাবে, বঙ্গদর্শন পত্রিকার সংক্ষিপ্ত পরিচয়ের গুরুত্ব। তো এইভাবে কিন্তু তোমরা বিভিন্ন সেমিস্টারের পেইড নোটস কিন্তু তোমরা এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো যারা এমন বিভিন্ন বিষয়ের পেইড নোটস সংগ্রহ করে পড়াশোনা করতে চাইছো, তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। তোমরা সমস্ত সেমিস্টারের পেইড নোটস এই চ্যানেল থেকেই পেয়ে যাবে। তো পারলে ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।